আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল ২০২৭ সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা ২০২৭ সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিবা, আজকের এই ভিডিওতে তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। তোমাদের রেজিস্ট্রেশন সময় বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কত দিনের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করতে হবে, আমরা একটা নোটিশ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পেয়েছি। এই নোটিশটা আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে ইন ডিটেলস আলোচনা করবো। তাছাড়া তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, পরীক্ষা কেমন হওয়ার সম্ভাবনা আছে এবং কোথা থেকে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দিবা এবং তোমাদের নিয়ে যত ধরনের আপডেট দরকার সবকিছুই আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো। সো দাখিল ২০২৭ সালে পরীক্ষার্থী, এখানে দেখো একটা নোটিশ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাবলিশ করেছে যে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, অর্থাৎ ২৫-২৬ শিক্ষাবর্ষ এবং ২০২৭ সালে পরীক্ষার্থী, বর্তমান যারা নবম শ্রেণীতে আছে তাদের ফরম পূরণের একটা তোমাদের ফরম পূরণের রেজিস্ট্রেশনের একটা সময় বর্ধিতকরণের একটা নোটিশ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এত দ্বারা অত্র বোর্ডের, অর্থাৎ এত দ্বারা মাদ্রাসা বোর্ডের অধিভুক্ত সকল মাদ্রাসা প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদের দাখিল নবম শ্রেণী অর্থাৎ ২০২৭ সালের পরীক্ষার্থী রেজিস্ট্রেশন হতে বাদ পড়া শিক্ষার্থীরা মাদ্রাসার মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে জন্য সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি পরিশোধ করে ই-সেফ পূরণের সময়সীমা বর্ধিতকরণে বিশেষ বিবেচনায় বর্ধিত করা হলো। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষার্থীদের অভিভাবক মাদ্রাসা প্রধানের আবেদনের প্রেক্ষিতে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখার জন্য মানবিক দিক বিবেচনা দাখিল পরীক্ষা ২০২৭-এর রেজিস্ট্রেশন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড দাখিল ভোকেশনাল ও আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার উপানুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার ন্যায় সুযোগ প্রদান করা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে কি, দেখো যে তোমরা যারা এখনো রেজিস্ট্রেশন করো নাই, তোমরা একটা বিলম্ব ফি সহ ১/২/২০২৬ হতে, অর্থাৎ ফেব্রুয়ারির ১ তারিখ থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখ পর্যন্ত, আজকে কিন্তু ইতিমধ্যে ২ দিন তাহলে চলে গেছে, আজকে হচ্ছে ৩ তারিখ, তাহলে এই ৩ তারিখ থেকে ১৫ তারিখ, অর্থাৎ ১ তারিখ থেকে কিন্তু ১৫ তারিখ পর্যন্ত তোমাদের শিক্ষা বোর্ড থেকে সময় দেওয়া হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে। এই সময়ের মধ্যে কিন্তু বিলম্ব ফি সহ তোমাকে রেজিস্ট্রেশন ফি বোর্ডকে জমা দিতে হবে, অন্যথায় তুমি ২০২৭ সালে পরীক্ষায় বসতে পারবে না বা পরীক্ষা দিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইতিমধ্যে কিন্তু আমরা তোমাদের নিয়ে কাজ শুরু করে দিয়েছি, যেহেতু তোমাদের বড় ভাইদের অর্থাৎ ছাব্বিশ সালে যারা দাখিল পরীক্ষা দেবে তাদের কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে, তাদের পরীক্ষা কিন্তু সঠিক সময় অনুষ্ঠিত হবে। তাদের নিয়ে আর তেমন কোনো কাজ নেই। এখন কাজ হচ্ছে তোমাদের নিয়ে কাজ। তোমাদের নিয়ে সকল আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবা। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।